আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে বক্তব্য তো হয়ে গেছে, আগে বক্তব্য আমরা দিয়েছি। আমাদের ওই একই কথা, আমি বিশেষ করে একই কথার পুনরাবৃত্তি আবার করছি। আমরা যতই চিল্লাপাল্লা করি না কেন, আমাদের সাংবাদিক ভাইরা যদি আমাদের কথাগুলো মানুষের কানে কানে পৌঁছায় না দেন, আমাদের এই চিল্লাপাল্লা করার কোনো উপকারিতা আমরা পাবো না। এই জন্য আমরা বিশেষ করে আমাদের ইতিপূর্বে যে বক্তব্যগুলো আমাদের নেতৃবৃন্দ দিয়েছেন, আমি আশা করব আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রাখব, আমাদের বক্তব্যগুলো যদি আপনাদের কাছে সঠিক মনে হয়, আমাদের বক্তব্যগুলো আপনার মাঠ পর্যায়ে একটু জাস্টিফাই করবেন যে আমাদের এই অটোরিকশার জনপ্রিয়তা কত। শুধুমাত্র যারা এসি গাড়িতে চড়ে, বিলাসবহুল বাড়িতে বসবাস করে, এই সমস্ত সেক্টরবাসী ছাড়া, যাদের নিজস্ব প্রাইভেট কার আছে, নিজস্ব যানবাহন আছে, এরা ছাড়া আপনারা মাঠ পর্যায়ে একটু স্কুলগামী, কলেজগামী যেসব ছাত্র, চাকরিজীবী, পেশাজীবী যেসব লোকজন অফিস আদালত করে, তাদের কাছে একটু মাঠ পর্যায়ে সাক্ষাৎকার গ্রহণ করবেন যে আমাদের অটো রিক্সার জনপ্রিয়তা কোনখানে গিয়ে পৌঁছাইছে। আমি নিশ্চিত 100%-এর ভিতর 92% লোক আমাদের এই অটো রিক্সার পক্ষে আপনাদেরকে সাক্ষ্য দিবে। এই জন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখব, সাংবাদিক ভাইরা, আপনারা আমাদের জন্য কিছু করেন। আর বক্তব্য যেহেতু হয়ে গিয়েছে, আমি শুধু বলবো, মাননীয় মহামান্য রাষ্ট্রপতি তার দৃষ্টি আকর্ষণ করব, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করব। উনি সহ ওনার উপদেষ্টা মণ্ডলীর যত সদস্য আছেন, প্রত্যেকটা মন্ত্রণালয়ের সদস্যের কাছে আমরা ওনাদের দৃষ্টি আকর্ষণ করব। এবং বর্তমান ম্যাজিস্ট্রেটি পাওয়ার দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার আমাদের জনপ্রিয় বাংলাদেশের গরিবের প্রাণের মানুষ যারা বাংলাদেশ সেনাবাহিনী, এই সেনাবাহিনী প্রধানের দৃষ্টি আকর্ষণ করব। এই উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে চাইলে আপনারা আপনাদের এই হঠকারী সিদ্ধান্ত বলবো না, যেহেতু মাননীয় আদালত সিদ্ধান্ত দিয়েছেন, তার সিদ্ধান্তকে আমরা সম্মান জানিয়ে এই সিদ্ধান্ত যাতে আপনারা পুনর্বিবেচনা করে আমাদের অটোরিকশা যাতে আমরা শান্তিপূর্ণভাবে চালাইতে পারি সেই ব্যবস্থা যেন আপনারা করে দেন, এই বিষয়ে আপনাদের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি এবং আমরা আপনাদের কাছে অত্যন্ত বিনয়ের সাথে এই রায়ের পুনর্বিবেচনা করার জন্য আবেদন জানাচ্ছি এবং আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর ভবিষ্যৎ কামনা করছি। পাশাপাশি আমাদের এই অটোরিকশা যাতে সুন্দরভাবে চলতে পারে এবং আমরা যেন সুশৃঙ্খলভাবে আমরাও যাতে রোডঘাটে চলতে পারি সেই ব্যবস্থা আমরা করব। আমরা মিটিংয়ের পর মিটিং করছি যাতে কোনো অকারেন্স না ঘটে, কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয়। এই জন্য বিশেষ করে আমরা উত্তরাবাসী যারা আছি, উত্তরায় যারা বিলাসবহুল বাসায় বসবাস করেন, দেখেন সারা সিটিতে কি হচ্ছে, অথচ আমরা আমাদের উত্তরায় পুলিশ কর্মকর্তা, প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন তাদের সমন্বয়ে আমরা একটা সুষ্ঠু পরিবেশ সেখানে বজায় রেখেছি। এই জন্য আপনাদের যারা বিলাসবহুল বাসায় বসবাস করছেন, এসি রুমে যারা বসবাস করছেন, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, আমাদেরকে যেন সুষ্ঠুভাবে আমরা রিক্সা চালাইতে পারি সেই ব্যবস্থায় আপনারা করবেন। আমাদের অনুকূলে কথা বলবেন, আমাদের বিরুদ্ধে কোনো কথা বলবেন না, এটা আপনাদের কাছে বিশেষ অনুরোধ। পরিবেশ যদি শান্ত রাখতে চান, আমরা উত্তরাবাসী একটা মডেল টাউন, ভদ্রলোকের বসবাস, ওখানে আমরা ভদ্র আচরণ করেছি। আমাদের ভদ্র আচরণ করতে সর্বোচ্চ সহযোগিতা করেছেন আমাদের প্রশাসন। প্রশাসন অত্যন্ত বিচক্ষণতার সাথে এই উদ্ভূত পরিস্থিতি মোকাবেলা করেছেন, সেটা আমাদের মাধ্যমে করেছেন। এই জন্য আমরা উত্তরার যত প্রশাসন আছে, ডিসি মহোদয়, DC traffic, ADC traffic, DC crime, দুই থানার ওসি, অত্যন্ত বিনয় দুই থানার ওসি, ওনাদের সবাইকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই যে কোনো অপ্রীতিকর ঘটনা এখন উত্তরায় ঘটে নাই। তারা অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে এ বিষয়ে ব্যবস্থা নিয়েছেন এবং আগামীতেও আমরা যাতে সুন্দরভাবে প্রোগ্রামগুলো করতে পারি সেই ব্যবস্থা। আমি বিশেষ করে যেহেতু আমরা উত্তরার, বৃহত্তর উত্তরার পক্ষ থেকে এসেছি, বৃহত্তর উত্তরা যারা সেক্টরে বসবাস করেন, সমস্ত বিত্তশালী, প্রভাবশালী বসবাসকারীদের কাছে আমরা বিশেষ করে মেসেজ পৌঁছাচ্ছি, আপনারা আমাদের বিরোধিতা করবেন না। আমরা অত্যন্ত সুন্দরভাবে যাতে আপনারা চলাচল করতে পারেন, আমরাও যাতে সুশৃঙ্খলভাবে গাড়ি চালাইতে পারি, তার সর্বোত্তম ব্যবস্থা যাতে হয় আমরা সেই ব্যবস্থা করব। এই জন্য উত্তরাবাসীর পক্ষ থেকে উত্তরায় অটোরিকশা মালিক সমিতির পক্ষ থেকে আমি আপনাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে বলবো, আপনারা আমাদের বিরুদ্ধে যাবেন না, অযথা বিরুদ্ধে যাবেন না। আপনার সুনির্দিষ্ট প্রমাণ দিন যে আমাদের অটোরিকশার কারণে আপনাদের কত ক্ষতি হয়। আপনারা যে বাড়িওয়ালারা আছেন, বাড়িওয়ালা যত ভাড়াটি আছে, যত মানুষের উত্তরা হাই স্কুল, তারপরে আপনার ওই যে মাস্টার মাইন্ড সহ, হ্যাঁ, যত স্কুল আছে, প্রত্যেকটা স্কুলের সামনে হাজার হাজার লক্ষ লক্ষ অটোরিকশা চলে। আমাদের অটোরিকশা ছাড়া আপনাদের বাচ্চারা স্কুলে যাইতে পারে না। আমাদের অটোরিকশা ছাড়া পেশাজীবী শ্রমিক যারা আছেন তারা সঠিক সময়ে অফিস করতে পারে না। প্রত্যেক মোড়ে মোড়ে জ্যাম হয়। এই জ্যামটা ছাড়ার সাথে সাথে একটা বাংলা রিক্সা কতদূর আপনাদের এগোয় দিবে? আমাদের এই যে সময়টুকু নষ্ট হয়, অটোরিকশায় চললে এই সময়ের গ্যাপটা পূরণ হয়ে যায়। আমরা বাংলা রিক্সার বিপক্ষে না। আধুনিক যুগে এসে মানুষ কেন মানুষের ঘাড়ে চড়বে? আধুনিক যুগে এসে মানুষ কেন মানুষের ঘাড়ে চড়বে, এটা আমাদের প্রশ্ন। আপনারা এই অটোরিকশাকে আধুনিকায়ন করার ব্যবস্থা করেন অত্যন্ত সুন্দরভাবে, যেন আমরা সারা বাংলাদেশে আপনারা যেই ব্যাটারি চালিত অটোরিকশার বিপক্ষে লাগেন, সারা বাংলাদেশ জুড়ে প্রত্যন্ত অঞ্চলে এমন কোনো যানবাহন নাই যে ব্যাটারি চালিত হয় নাই। অতএব আমি মাননীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করব, এই অটোরিকশাগুলো বন্ধ করার চেষ্টা আপনারা করবেন না। এটাকে কিভাবে আধুনিকায়ন করা যায় এবং সুন্দর পরিবেশে এগুলো কিভাবে চালানো যায় সেই ব্যবস্থা করবেন। আমরা বারবার বলে এসেছি, আমাদেরকে কেন আপনারা 3 দিনের সময় দেন, একদিনের সময় দিয়ে বন্ধ করেন? আপনারা যারা ব্যাটারি আমদানি করতেছে, এই অটোরিকশার পার্টস যারা আমদানি করতেছে, তাদেরকে আপনারা নিষিদ্ধ করে দেন। তারা যদি এক বছর এগুলো বন্ধ রাখে, অটোমেটিক এই অটোরিকশা বন্ধ হয়ে যাবে। আপনারা সেখানে হাত না দিয়ে আমরা গরিব মানুষ এরপরে ভিত্তি করে চলাফেরা করি, হ্যাঁ, আপনারা এখানে এসে হাত দেন। সম্মানিত সরকার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, এদেশে বেকার যুবকের সংখ্যা কত আপনারা জানেন? লক্ষ লক্ষ বেকার যুবক। করোনার সময় হাজার হাজার লক্ষ লক্ষ MA pass, BA pass ছেলেপেলে এসে আমাদের অটোরিকশায় রিক্সা চালিয়ে তাদের জীবিকা নির্বাহ করেছে। এখনও আপনি প্রত্যেকটা গ্যারেজে আপনি যদি করেন, অবজারভেশন করেন, এখনও BA pass, MA pass, IA pass অনেক ছেলেপেলে এখন এই অটোরিকশার মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করছে। এটা আমরা প্রমাণ দিতে পারি। হাজার হাজার ল্যাংড়া, খোড়া, প্রতিবন্ধী, হ্যাঁ, এমন কোনো পেশার লোক নাই, মহিলা সহ স্বামী নাই। বর্তমান অনেক মহিলা আছে, বিধবা মহিলা, স্বামী অত্যাচার করে চলে গেছে, সেই সব মহিলা অটোরিকশা চালিয়ে, তারপরে ইজি বাইক চালিয়ে তাদের জীবিকা নির্বাহ করছে। আমি সম্মানিত প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব। অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্দিষ্ট সময়ে এই দেশের পরিবেশকে সুষ্ঠু করে নির্বাচিত একটা সরকারের হাতে এই ক্ষমতা হস্তান্তর করতে চায়, কিন্তু এই তাদের যে সুপরিকল্পনা, এই পরিকল্পনাকে ব্যাহত করার জন্য একটা কুচক্রী মহলের ইন্ধনে একটা কুচক্রী মহল মাননীয় হাইকোর্টে রিট স্থাপন করে, হ্যাঁ, হাইকোর্টের মাধ্যমে এই শান্ত পরিবেশকে উত্তপ্ত করেছে। এটা একটা কুচক্রী মহল এই দেশকে মানে অধপতনের দিকে নিয়ে যেতে চাচ্ছে। আমি আপনাদের সবার উপদেষ্টা মণ্ডলী সহ বিশেষ করে সেনাপ্রধান সহ সবার দৃষ্টি আকর্ষণ করব, দেশকে একটা কুচক্রী মহল মানে উত্তপ্ত পরিস্থিতি তৈরি করার জন্য তারা চেষ্টা করছে। আপনারা তাদের কথায় কান না দিয়ে সুনির্দিষ্টভাবে চিন্তাভাবনা করে আপনাদের সুনির্দিষ্ট বিচার বিবেচনায় আপনারা এই রায়কে পুনর্বিবেচনার মাধ্যমে আমাদের অটোরিকশা যাতে সুন্দরভাবে চলতে পারে এইরকম একটা ঘোষণা আপনারা দিবেন। একটা ঘোষণা দেওয়ার সাথে সাথে 24 ঘন্টার ভিতর ঢাকা শান্ত হয়ে যাবে। আপনারা বুদ্ধিমত্তার সাথে অত্যন্ত সুচিন্তিতভাবে এই সিদ্ধান্তগুলো নেবেন বলে আমি আশা রাখি। পাশাপাশি আমি সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, সাংবাদিকরা হচ্ছে দেশের বিবেক। একজন সৎ সৎ সাংবাদিক, তার লেখনির এত ধার, এই ধারা যদি সে অব্যাহত রাখে, একটা দুষ্কৃত সরকারকে 3 মাসের ভিতর একটা প্রতিষ্ঠিত সরকার যদি দুর্নীতিগ্রস্ত হয়, এই দুর্নীতির বিরুদ্ধে লেখে 3 মাসের ভিতরে একটা সরকারকে নামিয়ে দিতে পারে। সাংবাদিকদের এত পাওয়ার। আমি আপনার সেই সাংবাদিকদের কাছে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এই বিষয়টা অত্যন্ত সুন্দরভাবে বিচার বিশ্লেষণ করে দেখেন। বাংলাদেশে বিশেষ করে রাজধানীতে কত পার্সেন্ট লোক এই অটোর বিপক্ষে। আপনারা ওই কিছু কিছু লোক সাজায় রাখে, এই কিছু কিছু যারা এগুলো করতেছে তারা কিছু কিছু লোক সাজায়, তারা বলে যে অটোরিকশা ক্ষতি করতেছে, অমুক করতেছে, তমুক করতেছে। আসলে না, আপনারা দেখেন এই অটোরিকশায় আপনারা বাস্তবে মাঠ পর্যায়ে আপনারা বিশ্লেষণ করেন, 1000 লোকের ভিতর 990 জন লোক এই অটোরিকশার পক্ষে কথা বলবে ইনশাআল্লাহ। আমি পরীক্ষিত। আমাদের কিছু কিছু ভাই সাংবাদিক ভাইরা, আসলে সবাই তো এক না। তারপরে আমার কথার দ্বারায় কোনো সাংবাদিক ভাই যদি মনে কষ্ট পেয়ে থাকেন, আমি বিনীতভাবে ক্ষমা চাচ্ছি। আর আমি আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের যত সাংবাদিক সংস্থা আছে, যত প্রেস ক্লাব আছে, রিপোর্টার্স ক্লাব আছে, সমস্ত সাংবাদিক ভাইকেদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে তাদের জন্য দোয়া করব, তারা যেন অতীতের মতো কোনো দলের নির্দিষ্টভাবে তাদের কাজ না করে, কাজ করবে না, তারা সত্যকে তুলে ধরবে, এদেশের অসহায় গরিব মানুষের পক্ষে কথা বলবে। এইটা আপনাদের কাছে আমি আশা করি। হ্যাঁ, এই জন্য আপনাদেরকে,
আগামীকালকের মধ্যে রায় ঘোষণা বাতিল না করলে, রায় বাতিল না করলে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব।
এই জন্য আমরা আপনাদের কাছে বিনীতভাবে আবেদন করব, আজকের এই প্রেস ক্লাব থেকে মাননীয় প্রধান উপদেষ্টা সহ তার যত সদস্য আছে এবং সেনাবাহিনীর প্রধান সহ অন্যান্য সেক্টরের যত প্রধানরা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব, আগামীকালকের ভিতর আপনারা জরুরি বৈঠক করে এই রায়ের পুনর্বিবেচনা করুন, করে একটা সুন্দর রায়ের ব্যবস্থা করুন। ইনশাল্লাহ আগামী 24 ঘন্টার ভিতর আপনাদের ঢাকা পুরো শান্ত হয়ে যাবে, জনজীবন স্বাভাবিক হয়ে যাবে। এই বলে আর হ্যাঁ, নইলে আমাদের নেতৃবৃন্দ, ঢাকা সিটির যারা আমাদের উপরে যা সেসব নেতৃবৃন্দ আছেন তারা কঠোর আন্দোলনে যাবেন বলে আমি শুনেছি।
নইলে বৃহত্তর আন্দোলনে যাব।
এই জন্য আপনারা সর্বোচ্চ সতর্ক থাকবেন। বিশেষ করে আমি আজকে প্রেস ক্লাব থেকে বৃহত্তর উত্তরা যে ডিসি সাহেব আছেন, traffic, ADC traffic, DC crime সহ উত্তরা বিশেষ করে পশ্চিম এবং পূর্ব থানার ওসিদয় অত্যন্ত বিচক্ষণতার সাথে সারা ঢাকা যে উদ্ভূত পরিস্থিতি চলতেছে সেই পরিস্থিতি তারা উত্তরায় করতে দেন নাই। আমাদের সাথে বারংবার তারা বৈঠকে বসেছেন এবং কিভাবে পরিস্থিতিকে শান্ত রাখা যায় সেই বিষয়টা ওনারা চিন্তাভাবনা করেছেন, আমাদের সর্বোচ্চ সহযোগিতা করেছেন। এই জন্য এখনও পর্যন্ত উত্তরায় কোনো দুর্ঘটনা ঘটে নাই। অতএব উত্তরায় যারা সেক্টরে বসবাসকারী যেসব ভাইয়েরা আছেন, আপনারা কোনো আমাদের বিরুদ্ধে কোনো কুৎসা রটাবেন না, আমাদের পক্ষে আপনারা কথা বলুন। কারণ আমরা আপনাদের বাচ্চা কাচ্চাদের আমাদের ড্রাইভাররা বহন করে। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দৃষ্টি আকর্ষণ করব, আমার ভাইয়েরা, আপনাদের জন্য আমাদের সারা আপনাদের সহ আপনাদের মানে বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে এই দেশ নতুন করে স্বাধীন হয়েছে। এই সহযোগী আমাদের উত্তরায় আমাদের রিক্সা চালক ভাইরা মারা গেছে, অনেক রিক্সা চালক ভাইরা এই অটোরিকশায় করে রুগীকে হাসপাতালে নিয়ে গেছে, বিভিন্ন খাদ্য সামগ্রী বহন করেছে এই অটোরিকশার মাধ্যমে। অতএব আমরা আপনাদের সহযোগী, অতএব আমাদের এই দুঃসময়ে আমরা যেন আপনাদেরকে পাশে পাই, আপনাদের সর্বোচ্চ সহযোগিতা আমরা কামনা করি, আপনাদের সর্বোচ্চ সহযোগিতা আমরা কামনা করি। এবং সামনে বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা আপনাদের পাশে থেকে কাজ করতে চাই। অতএব সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনাদের সুদীর্ঘ সুন্দর জীবন এবং সারা বাংলাদেশের সমস্ত সাংবাদিক সুস্থ থাকুক, সুস্থ মস্তিষ্কে সত্য কথাগুলো সারা পৃথিবীময় ছড়িয়ে দিক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।